আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন সুখবর নিয়ে চলে এসেছি, নতুন একদম বিশাল সুখবর, এর উপর সুখবর নাই। ইটালির মানে যারা যারা জমা দিয়েছিল বেশিরভাগ মানুষই ভিসা পেয়ে যাচ্ছে এবং ভিসা পেয়ে গেছে। যারা পুরাতন দিয়েছে তারাও পেয়ে গেছে। আপনাদের এটা সুখবর, আপনাদের কেমন লাগে জানি না। গত বছর আগস্ট মাসের এই 27, 28, 32 তারিখ, 31 তারিখের বা তারপরের মাসের অনেকের জমা দেওয়ার ভিসা পেয়ে গেছে। এগুলা নিয়ে কথা বলবো আজকে এবং আরও অনেক নিয়ে কথা বলবো। এবং আপনারা বসনিয়া এবং এই সার্বিয়া হয়ে আসতে চান বা লিবিয়া হয়ে আসতে চান, এবং ইটালি যে এম্বাসি আছে তাতে 50, 60 হাজার, 70 হাজার পাসপোর্ট জমা পড়েছে, এটা উল্লেখ করে দিয়েছে। মানে বাংলাদেশ থেকে কতগুলো পাসপোর্ট মানে জমা পড়েছে মানুষের আসার জন্য, সেটা সমাধান নিয়ে ইটালিয়ান অ্যাম্বাসেডর কথা বলেছে। আরও কথা বলবো যে হচ্ছে আপনার লিবিয়া হয়ে হয়ে আসেন, যে কি যেন বলে অন্য সব দেশ দিয়ে হয়ে আসেন, রোমেনিয়া হয়ে এইসব দেশ দিয়ে আসেন, তাদের আর আসতে হবে না। এখন লিগালভাবে তারা আসতে পারবেন, লিগালভাবে একদম 2-3 লাখ টাকা খরচা করে ট্যুরিস্ট ভিসা এবং সিজনাল ভিসায় এখন ইটালিয়ান G2G মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ওদের চুক্তি হয়ে গেছে ইটালিয়ান এবং ইটালিয়ান জর্জিনা মেলোনি এবং আমাদের বাংলাদেশের এখন যে আছে ইউনুস, ডক্টর ইউনুস, তার সাথে চুক্তি হয়েছে, দ্বিপাক্ষীয় চুক্তি। তাদের <clears throat> চুক্তিতে বলা হয়েছে যে এখন বাংলাদেশ থেকে স্কিল ওয়ার্কার এবং মানে আনস্কিল ওয়ার্কার যারা আছে তারা আসতে পারবে ঠিকভাবে, এবং মাসে বাংলাদেশ থেকে মিনিমাম 2000 মানুষ করে আনবে প্রত্যেক মাসে। এবং এখন ইটালিয়ান অ্যাম্বাসেডর নিয়ে চলে আসি। ইটালিয়ান যে ভিএফএস থেকে বা ইয়ের থেকে 28 তারিখ 30 তারিখের যে ভিসা জমা পড়েছিল গত বছরের, তারা কিন্তু অনেক মানুষ এই সিলেটের মানুষ পেয়েছে, তারপরে হচ্ছে ঢাকার মানুষ পেয়েছে, তারপর আরও হচ্ছে কুমিল্লার আমার একটা বন্ধু থাকে, তার পেয়েছে, মানে গতকাল মিনিমাম 4-5টা ভিসা পেয়েছে। তো এখন নতুন করে চেঞ্জ হবে, অ্যাম্বাসেডর চেঞ্জ হবে, ইটালিয়ান অ্যাম্বাসেডর যদি চেঞ্জ হয়ে থাকে, আইসা থাকে, তাহলে কিন্তু সামনে আপনাদের কিন্তু বিশাল ইতালিতে আসার বিশাল একটা মানে দরজা খুলে যাবে, প্রচুর পরিমাণ মানুষ আসতে পারবে, মানে দরজা উন্মুক্ত হয়ে যাবে। তো কাজের জন্য বা যে কোনো এগ্রিকালচার ফার্ম বা সিজনাল নন সিজনাল প্রায় লক্ষ লক্ষ মানুষ দরকার, মানে আপনাদের ধারণার বাইরে মিনিমাম 8-10 লাখ, 8-10 লাখ মানুষ দরকার এগ্রিকালচারের জন্য। আরও তো অন্য সব কাজের জন্য আছেই, তো আপনাদের শুধু এগ্রিকালচারের জন্য মানে 10 লক্ষ মানে মানুষের দরকার। তো বাংলাদেশ থেকে যারা যারা আসেন, তো তারা মানে মালিকের থ্রু জানে আসে এবং মালিকের কাছে যেসব মালিকের ফার্ম নাই এবং প্রলোভন দেখিয়ে লোক আনে, তারা যারা আসে তাদের কিন্তু কাজও করে না, তাদের কিন্তু ইলিগাল হয়ে যায় আসার পরে। তো তাদের কাগজের সমস্যা হয়। তো ভবিষ্যতে যারা যারা আসবেন, যাদের আপনারা চেষ্টা করবেন যে মানে এগ্রিকালচার ফার্মে বেতন কম হয়, এমনি বেতন কমও যদি হয় সেখান থেকে আপনারা না বের হয়ে সেখানে ওই ফার্মে কাজ করে আপনার ডকুমেন্টসগুলো মানে তৈরি করে নেবেন ঠিকঠাকভাবে পাকাপোক্ত করে, তারপরে আপনি কাজ ছাড়বেন। তাহলে বৈধ হওয়ার পরে কাজ ছাড়লে আপনি যে কোনো দেশে যেতে পারবেন ইউরোপের। সেই অনুযায়ী আমি মনে প্রাণ থেকে বলছি যে আপনাদের এই সাজেস্টটা দিচ্ছি। আপনারা হাজার হাজার মানুষ মানে অবৈধ আছে ইটালিতে। তো 2025 সালে কিন্তু অনেকেই বলে যে 25 সালে ক্লিক ডে নাই, তো অপেক্ষা করেন, ক্লিক ডে দেখুন কি পরিমাণে। এখনও যারা যারা সবাই নুল অবস্থা পেয়েছে তারা কিন্তু সবাই আসতে পারবে। সমস্যা যা ছিল সব চলে গেছে। সব গতকাল পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের উপদেষ্টা সেই ইটালিয়ান নিয়ে মানে ব্রিফ করছে, সেখানে উল্লেখ করেও দিছে অলরেডি যে 60,000 পাসপোর্ট, মানে 60,000 70,000 পাসপোর্টের উপরে ইটালিয়ান এম্বাসিতে আটকা। তো এটা একদম মানে বন্ধ নাই, একদম মানে খোলা হয়ে গেছে। তো পররাষ্ট্র যতগুলো মন্ত্রণালয় আছে, এমনকি ইউনূস স্যার সহ সে 100% নিশ্চিত কিভাবে মানুষ মানে এখন বিপদগ্রস্ত। এবং আপনারা যদি প্রতিবাদ করতে চান 7 তারিখে বা 8 তারিখে যেখানে সেখানে আপনারা করতে পারেন, করলে ভালো হয়, কিন্তু যাই করবেন ভালোভাবে করবেন, মানে মানে অন্য সব কাজ করবেন না, মানে একটা যে ভুক্তভোগী না তাদের মানে কোনো ই করবেন না। এবং সরকার যাতে জানে আপনারা কতটা বিপদে আছেন। আপনারা বিদেশ থেকে এসে কাজ ছাড়া আপনারা হচ্ছে এখানে ইটালিয়ান এম্বাসিতে 2 বছর বা 1 বছর ধরে অপেক্ষা করছেন। একটা কথায় আছে না, না চাইলে মায়ে দুধ দেয় না, বা হচ্ছে না চাইলে না যদি হাত দিয়ে মুখে খাবার না ওঠান তাহলে তো খাবারও খাওয়া যায় না। তো আপনারা এই কাজটা করবেন এবং দালাল চক্র টক্র থেকে দূরে থাকবেন, দালালদের নিয়ে যাবেন না। এই জিনিসটা ভুক্তভোগী ছাড়া তাদের নিয়ে যাবেন না, তো তাদের নিয়ে প্রতিবাদ করবেন না। এবং আপনারা প্রতিবাদ করুন এমনভাবে যারা বুঝতে পারে যে এরকম যে আপনারা হচ্ছে ভুক্তভোগী, তো আপনাদের জন্য কিছু করতে হবে সেই অনুযায়ী। এখন যারা লিবিয়া, বসনিয়া, সার্বিয়া বা রোমেনিয়া হয়ে আসতে চান বা দুবাই হয়ে আসতে চান বা আপনারা মিডল ইস্টের যে কোনো দেশ, Saudi, Dubai, Kuwait, Qatar, Bahrain, যে কোনো দেশ থেকে আসতে চান, আমার চ্যানেলে এখন থেকে কন্টিনিউ ভিডিও আসবে। দুবাই থেকে, মিডল ইস্টের যে কোনো কান্ট্রি থেকে ট্যুরিস্ট বিষয়ে আসবেন, সিজনাল বিষয়ে আসবেন, নন সিজনাল বিষয়ে আসবেন, স্পন্সর বিষয়ে আসবেন, এই সব সম্বন্ধে ভিডিও থাকবে আমার এখন থেকে চ্যানেলে আসা শুরু হবে। প্রত্যেক দিন একটা বিভিন্ন টপিক নিয়ে আসবে। আপনারা অবশ্যই চ্যানেলের পাশেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক ঠুকে দেবেন, তাহলে আপনারা প্রত্যেকটা নোটিফিকেশন পেয়ে যাবেন ভিডিওর, আর আমাকে সাপোর্ট করবেন।